কিভাবে বুঝবেন গর্ভের বাচ্চা সুস্থ আছে? 3 মাসের গর্ভবতী বাচ্চা কতবার নড়াচড়া স্বাভাবিক? কিভাবে গুনবেন গর্ভস্থ শিশুর নড়াচড়া? ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। একজন মায়ের জন্য গর্ভকালীন সময়টা খুব গুরুত্বপূর্ণ। এ সময় মায়ের শরীরের যত্ন যেমন ঠিকঠাক মতো নেওয়া দরকার, তেমনি গর্ভস্থ শিশুর দিকেও নজর দিতে হয়। গর্ভের শিশু যদি সুস্থ ও স্বাভাবিক থাকে, তাহলে সে মায়ের পেটে স্বাভাবিক নড়াচড়া করবে, যা অন্তঃসত্ত্বা অনুভব করতে পারেন। গর্ভস্থ শিশুর নড়াচড়া বা কিক প্রথম দিন যেদিন অন্তঃসত্ত্বা মা টের পান, সেদিনকার অভিজ্ঞতার কোনো তুলনাই হয় না। এই আনন্দময় মুহূর্তের জন্য মা অপেক্ষা করে থাকেন। চিকিৎসকেরা এই নড়াচড়াকে গর্ভস্থ শিশুর সুস্থতার একটি বড় লক্ষণ হিসাবে বিবেচনা করে থাকেন। মাকে তারা তাই বলে দেন যেন সারাদিনের নড়াচড়া খেয়াল করে রাখা হয়। কোনো ব্যত্যয় ঘটলে তা চিকিৎসককে দ্রুত জানাতে হবে। কিভাবে বুঝবেন গর্ভের বাচ্চা সুস্থ আছে? 3 মাসের গর্ভবতী বাচ্চা কতবার নড়াচড়া স্বাভাবিক? পেটের মধ্যে শিশুর নড়াচড়া শুরু হয় প্রসবের বহু আগ থেকেই। 10 সপ্তাহ বা 12 সপ্তাহ থেকে পেটের মধ্যে শিশু নড়াচড়া করতে থাকে, কিন্তু মা তখন সেটা বুঝতে পারেন না। যিনি প্রথমবারের মতো মা হচ্ছেন, তিনি এই নড়াচড়া বুঝতে পারেন তার গর্ভকালীন সময়ের 6 মাসের পর। এর আগে তার মধ্যে একটা অনুভূতি কাজ করে, কিন্তু বাচ্চার নড়াচড়া পরিমাণ গুনতে সক্ষম হয় না। যার আগের গর্ভধারণের অভিজ্ঞতা আছে, যিনি আগে মা হয়েছেন, অর্থাৎ যিনি দ্বিতীয় বা তৃতীয়বারের মতো মা হচ্ছেন, তিনি হয়তো আরো আগে পেটে বাচ্চা নড়াচড়া বুঝতে বা গুনতে পারেন, তবে সেটাও অন্তত 5 মাস সময়ে। একটা বাচ্চা পেটে নড়াচড়া করছে কি করছে না, কতবার নড়াচড়া করছে, এটা মা কখন থেকে গোনা শুরু করবেন? ডাক্তাররা বলেন 28 সপ্তাহের পর থেকে আপনার পেটে বাচ্চা নড়াচড়া গুনবেন। প্রতি 12 ঘন্টা, অর্থাৎ সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত পেটে একটি সুস্থ স্বাভাবিক বাচ্চা 10 বার নড়াচড়া করে থাকে। পেটে বাচ্চা হয়তো সকালে নড়েছে, দুপুরে কিছু সময়ের জন্য বাচ্চা নড়াচড়া করেনি, তখনই অন্তঃসত্ত্বা অস্থির করে ফেলেন যে পেটে বাচ্চা নড়াচড়া করছে না। এতে অস্থির হওয়া বা ভয় পাওয়ার কিছুই নেই। দেখতে হবে পুরো 12 ঘন্টায় শিশুটি 10 বার নড়াচড়া করলো কিনা।
শিশু পরিস্থিতির উপর নড়াচড়া করে, তারাও পেটে ঘুমায়। যখন ঘুমায় তখন নড়াচড়া বন্ধ থাকে। মা ভারী খাওয়ার পর পর বাচ্চা ভালো নড়ে। সকালে নাস্তার পর, দুপুরে খাওয়ার পর ও রাতে খাওয়ার পর গর্ভবতী মায়ের একটু শোয়া ভালো। এ সময় বাচ্চা যে নড়াচড়াটা করে তা আপনি গুনবেন। যদি সকালে নাস্তার পর তিনবার, দুপুরে খাওয়ার পর তিনবার ও রাতে খাওয়ার পর তিনবার, অর্থাৎ মোট 9বার যদি বাচ্চা নড়ে ও সারাদিনের চলাফেরায় অন্তত একবার নড়ে, তাহলে বুঝতে হবে পেটের বাচ্চা সুস্থ আছে। একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, বাচ্চা যখন নড়তে থাকে তখন কিন্তু অনেকক্ষণ ধরেই নড়ে। এটাকে আপনি এক হিসাবে কাউন্ট করতে হবে। যখন থামলো, আবার নড়াচড়া শুরু করলো, তখন আবার 2 করে গুনতে হবে। অনেকে যেটা ভুল করে, যখন বাচ্চা নড়া শুরু করে তখন গুনতে গুনতে 1 থেকে 100 পর্যন্ত গুনে ফেলে। আসলে কিন্তু তা নয়, প্রতিবার থামলে 1 গুনতে হবে। এভাবে যদি সারাদিন এসে 10 বার নড়াচড়া করে তাহলে বুঝতে হবে বাচ্চা সুস্থ ও স্বাভাবিক আছে। তবে কোনো বাচ্চা যদি কোনো কারণে অস্বাভাবিক থাকে তাহলে কিন্তু সে 10 বারের কম নড়ে। কোনো বাচ্চা যদি 5 বার বা 6 বার নড়ে তাহলে সেটা সবার আগে মা টের পাবেন যদি তিনি সতর্ক থাকেন। তাই তিনি সঙ্গে সঙ্গে ডাক্তারের সঙ্গে তখন যোগাযোগ করা উচিত। অনেকে বলে থাকে আজ কম নড়েছে, আচ্ছা কালকের দিনটা দেখি, পরশুর দিনটা দেখি। না, এ অবহেলা ভুলেও করা যাবে না। গর্ভে থাকা শিশুর লক্ষণ খারাপ হওয়ার প্রথম লক্ষণ হচ্ছে পেটে নড়াচড়া কমিয়ে দেওয়া, একটা পর্যায়ে নড়াচড়া বন্ধ করে দেওয়া। এরকম অনেক দেখা গেছে বাচ্চা নড়াচড়া কমিয়ে দেওয়ার পর মা অবহেলা করেছে, বলেছে কালকে দেখি, পরশু দেখি, শেষ পর্যন্ত বাচ্চাটা আর রক্ষা হয়নি। তাই একজন মা যখনই টের পাবে বাচ্চা নড়াচড়া 10 বারের কম হচ্ছে, তখনই অর্থাৎ সেই দিনই তার ডাক্তারের সঙ্গে আলোচনা করা উচিত। পেটে বাচ্চা নড়াচড়া কমিয়ে দেওয়ার অনেকগুলো কারণের মধ্যে একটা হচ্ছে কোনো কারণে পেটে অক্সিজেন সরবরাহ কমে যাওয়া। অনেক সময় দেখা যায় পেটের মধ্যে বাচ্চা ঘুরতে ঘুরতে নাড়িটা বাচ্চার গলায় প্যাঁচ খায়, ফলে তার ব্লাড সাপ্লাই কমে যায় এবং বাচ্চার নড়াচড়া কমে যায়। আরেকটি কারণ হচ্ছে মায়ের রক্তশূন্যতা। রক্তশূন্যতা হলে বাচ্চা তখন অক্সিজেন কম পায় ও বাচ্চা নড়াচড়া কমিয়ে দেয়। বাচ্চা নড়াচড়া করছে না মানে বাচ্চা ভালো নেই, তাই সঙ্গে সঙ্গে ডাক্তারের শরণাপন্ন হওয়ার বিকল্প নেই। কিভাবে গুনবেন গর্ভস্থ শিশুর নড়াচড়া? নাম্বার 1, সাধারণত 18 থেকে 24 সপ্তাহে মা প্রথম পেটের ভিতর বাচ্চার নড়াচড়া টের পেতে শুরু করেন। এ সময় মৃদু কম্পন বা ধাক্কার মতো হবে অনুভূতিটা।
ক্রমে মা নড়াচড়া আরো ভালো টের পেতে শুরু করবেন। প্রথম মা অনভিজ্ঞতার কারণে 18 সপ্তাহে তা নাও বুঝতে পারেন, এতে ভয়ের কিছু নেই। নাম্বার 2, এক এক শিশুর নড়াচড়ার ধরন এক এক ধরনের। শিশু সবসময় নড়তেই থাকবে তাও নয়। যেমন ঘুমের সময় গর্ভের মধ্যে শিশু বিশ্রাম নেয় বা ঘুমায়, তবে এই সময় একটানা 90 মিনিটের বেশি হওয়ার কথা নয়। মাকে বুঝে নিতে হবে তার শিশুটি কখন কতক্ষণ সাধারণত ঘুমায়। নাম্বার 3, 28 থেকে 36 সপ্তাহ গর্ভকালে সবচেয়ে বেশি নড়াচড়া বোঝা যায়। এতে মায়েরা অভ্যস্ত হয়ে পড়েন। সাধারণত খাওয়া দাওয়ার পর নড়াচড়া বেশি বেড়ে যায়। নাম্বার 4, 36 থেকে 42 সপ্তাহ গর্ভকালে গর্ভস্থ শিশু আকারে বেশ বড় হয়ে যায় ও তার নড়াচড়ার স্থান কমে যায়, ফলে নড়াচড়ার তীব্রতা কমে যায়, কিন্তু নড়াচড়া কমে না। নাম্বার 5, নড়াচড়া গণনা করার সবচেয়ে ভালো সময় হলো দুপুরে ভর পেটে খেয়ে বাঁ কাতে শুয়ে বিশ্রাম নেওয়ার সময়। নড়াচড়া গণনার জন্য কাউন্ট টু 10 হচ্ছে সবচেয়ে সহজ ও স্বীকৃত পদ্ধতি। এটা হলো প্রতি ঘন্টায় বাচ্চা কতবার নড়ে উঠল তা হিসাব রাখা। 2 ঘন্টা অন্তত 10 বার নড়াচড়া স্বাভাবিক। নাম্বার 6, কিছু কিছু কারণে বাচ্চার নড়াচড়া কমে যেতে পারে বা দীর্ঘ সময় ধরে নাও নড়তে পারে। এগুলো হলো গর্ভফুল সামনের দিকে থাকা, তীব্র ব্যথানাশক বা ঘুমের ঔষধ খাওয়া, মা অ্যালকোহলে আসক্ত বা ধূমপায়ী হলে, জ্বরের পানি অতিরিক্ত কমে গেলে, মায়ের যে কোনো জটিল শারীরিক মানসিক সমস্যা, শিশু শ্বাসকষ্ট ইত্যাদি। নড়াচড়া হঠাৎ কমে যাওয়া মানে গর্ভস্থ শিশু নিস্তেজ হয়ে পড়েছে। ক্লিক কাউন্ট কমে গেলে মৃত সন্তান প্রসবের ঝুঁকি বেড়ে যায়। তাই গর্ভকালে বিশেষ করে শেষের দিকে কিক কাউন্ট করা ও যথাযথ সময়ে প্রয়োজনে চিকিৎসকের শরণাপন্ন হওয়া জরুরি। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।